আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে মুমিন মুসলমানের মধ্যে এমন ছয় শ্রেণীর মানুষ আছে যাহারা ইবাদত তো করে, রমজান মাসে রোজা তো রাখছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রোজাটা কবুল হচ্ছে না বা গ্রহণযোগ্য হচ্ছে না। তো সেই ছয় শ্রেণীর মানুষ কারা? এবার আমরা চলে যাবো সেই ছয় শ্রেণীর মানুষ, তাদের মধ্যে সর্বপ্রথম যেই ছয় শ্রেণীর মানুষের দোয়া বা কবুল ইবাদত কবুল হচ্ছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, সেই ছয় শ্রেণীর মধ্যে সর্বপ্রথম যেই ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবেনি, সেই ব্যক্তি হচ্ছে যে আব্বা মা আব্বা আম্মার সঙ্গে সৎ অসৎ ব্যবহার করলো, তাদের কথার বিরুদ্ধে চললো। যেমন আব্বা মায়ের সঙ্গে যদি আমরা খারাপ ব্যবহার করি, তাদের সঙ্গে তর্ক বিতর্ক করি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিন্তু ভাই আমাদের রমজান মাসে রোজা তো রাখছি কষ্ট করে, কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না, কবুল হচ্ছে না। তো আমাদের সকলকে আব্বা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সঙ্গে তাদেরকে রাজি খুশি করতে হবে, তাদেরকে সন্তুষ্টি করতে হবে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তো সে মায়ের কথা আমাদেরকে শুনে চলতে হবে, সে মাকে রাজি খুশি করতে হবে। মায়ের দোয়া আমাদের জন্য যথেষ্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব যে আমরা যেন আব্বা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করতে পারি। বা আমাদের কথাটা যেই ভাইয়েরা দাদা ভাইরা শুনছেন, যাদের সঙ্গে আব্বা মায়ের সঙ্গে কথা হয়নি, কোনো কারণে ঝগড়া বা খারাপ ব্যবহার করি, সকলেই আব্বা মায়ের কাছে মাফ চেয়ে নেব। এরপরে স্টেপে চলে যাবো আমরা দ্বিতীয় যে ব্যক্তির রোজা কবুল হবে না সেই ব্যক্তিকে, যে রমজান মাসে রোজা তো রাখছে কিন্তু রমজান মাসে নেশায় আসক্ত, যেমন গাঁজা, মদ ইত্যাদি এই ধরনের যদি নেশা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তির দোয়া কোনো আমার কাছে দোয়া তো কবুল হবে না, সে রোজাটাও গ্রহণযোগ্য হবে না। তৃতীয় কোন ব্যক্তি, তিন নম্বরে যে ব্যক্তির কথা বলা হয়েছে যে রমজান মাসে রোজা রাখছে এবং তার অন্তরের মধ্যে দিলের মধ্যে হিংসা বিদ্বেষ রেখেছে। তো হিংসা এমন একটা জিনিস, আমরা সকলেই জানি যে আগুন হচ্ছে এমন একটা জিনিস যে কাঠকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়। ঠিক সেইরূপ হিংসাও যে ব্যক্তি হিংসা যে ব্যক্তি অন্তরের মধ্যে রাখে, তারও সমস্ত আমলকে সমস্ত আমলকে ঠিক সেইরূপ কাঠ যেমন জ্বালানিকে ছাই করে দেয় পুড়িয়ে, সেইরূপ আমাদেরকে সমস্ত আমলকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। সেই জন্য আমাদেরকে সকলকেই ভাই এটা অনুরোধ যে আমরা হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকবো। তারপরে চলে যাবো চার নম্বর কোন ব্যক্তি যার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না, সেই ব্যক্তি যে যে বিনা কারণে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী। তো আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সম্পর্ক সুমধুর করা, তাদেরকে তাদের সাথে সম্পর্ক সুন্দর করা। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর, কোন ব্যক্তি যার ইবাদত যার রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না, সেই ব্যক্তি হচ্ছে যে রমজান মাসে দাড়ি ক্লিন করে।
তো আমরা সকলেই জানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি মোবারক কেমন ছিল, লম্বা লম্বা সুন্দর দাড়ি ছিল, আর দাড়ি রাখা হচ্ছে সুন্নত। তো রমজান মাসে যদি রোজা অবস্থায় রোজা রেখে যদি দাড়ি ক্লিন করে, তার রোজার কোনো দাম নেই, তার রোজার কোনো মূল্য নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো আমরা সকলেই চেষ্টা করব যে আমরা সকলেই দাড়ি রাখবার, আমরা সকলেই নিয়ত করি যেমন আমরা সকলে কি দাড়ি রাখবো। এবার আমরা চলে যাব সর্বশেষ ছয় শ্রেণীর মানুষ, সে কোন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পায়ে, আমাদের পা আছে, পায়ের টাকনুর নিচে যারা পায়জামা বা প্যান্ট লুঙ্গি ইত্যাদি যে জিনিসগুলো আমরা পরি, মানে পুরুষ মানুষ যারা পায়ের টাকনুর নিচে যে পায়জামা বলো, প্যান্ট বলো, লুঙ্গি বলো ইত্যাদি যেগুলো আমরা টাকনুর নিচে যদি আমরা পরি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পুরো সম্পূর্ণভাবে কি হারাম, সম্পূর্ণভাবে হারাম। তো আমাদেরকে টাকনুর উপরে পড়তে হবে, আর যতটুকু টাকনুর নিচে যাবে ওই সমস্ত অঙ্গটা জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আমরা সকলেই চেষ্টা করব, আমরা সকলেই চেষ্টা করবো যে আমরা টাকনুর উপরে পায়জামা পরবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন।